মিড ডে মিলের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করতে গিয়ে অবর বিদ্যালয় পরিদর্শকের সামনে শারীরিক প্রতিবন্ধী প্রধান শিক্ষককে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে দুই সহকারী শিক্ষকের বিরুদ্ধে। মারধর করা হয়েছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কোরিয়ালি সার্কেলের ডুবল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল হককে। চেয়ার দিয়ে আঘাত করে প্রধান শিক্ষকের হাতের দুটো আঙুল জখম করে দিয়েছে, এমনকি জামা কাপড় টেনে ছিঁড়ে দিয়েছে বলে অভিযোগ। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান তিনি। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের কোরিয়ালি অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে। অভিযোগ উঠেছে ওই স্কুলের সহকারী দুই শিক্ষক সাফিকুল ইসলাম ও ভাস্কর মণ্ডলের বিরুদ্ধে। পাশাপাশি অভিযোগ উঠেছে এই গন্ডগোলে ওই শারীরিক প্রতিবন্ধী শিক্ষককে মারধর করার উস্কানি দিয়েছেন খোদ বিদ্যালয় পরিদর্শক মনিরুল ইসলাম। যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ একেবারে ভিত্তিহীন বলে দাবি করছেন অভিযুক্তরা। পাশাপাশি ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধেও পাল্টা অভিযোগ উঠেছে, তিনি অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের চেয়ার উঠিয়ে সহকারী শিক্ষকদের মারধর করেছেন। ঘটনায় দুই পক্ষই থানায় অভিযোগ দায়ের করেছেন। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত ফেব্রুয়ারি মাসে রেজাউল প্রধান শিক্ষক হয়ে এই স্কুলে যোগদান করেন। দীর্ঘ পাঁচ মাস ধরে মিড ডে মিল নিয়ে স্কুলের প্রধান শিক্ষক ও সহ শিক্ষকদের মধ্যে গন্ডগোল চলছিল। সেই সমস্ত গন্ডগোলের নিষ্পত্তি করার জন্য সংশ্লিষ্ট বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে ডেকে পাঠানো হয় দুই পক্ষকে। অপর বিদ্যালয় পরিদর্শকের সামনে অভিযোগ জানাতে গিয়ে প্রধান শিক্ষক ও দুই সহকারী শিক্ষক হাতাহাতিতে জড়িয়ে পড়েন। একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে। মারপিটে আহত হন প্রধান শিক্ষক রেজাউল।
আমাকে মারধর করেছে ওই অ্যাসিস্ট্যান্ট টিচার যে আছে শফিকুল ইসলাম আমার স্কুলে এবং ভাস্কর মণ্ডল, এরা দুবল প্রাথমিক বিদ্যালয় দৌলতপুরে।
কোন স্কুল ওটা? কোন স্কুল? হ্যাঁ, কেন আপনাকে আপনাকে হামলা কেন করলো?
হামলা আগে থেকেই ষড়যন্ত্র চালাচ্ছে এবং এর আগেও আমাকে শফিকুল ইসলাম অনেক মারধর করেছিল, কিন্তু তার পিছনে আমি বুঝতে পারলাম যে এসআই এবং তার গ্রুপ সিন্ডিকেট ওখানেই থেকে ষড়যন্ত্রের মানে আমি শিকার হচ্ছি। কেননা তিন মাস আগে মারধর করার পরেও আজ পর্যন্ত কোনো আমাকে মানে সমাধান করে দেয়নি। আমি নিজের জীবনের রিস্ক নিয়ে ওই স্কুলে যাতায়াত করছিলাম এবং আমাকে নানাভাবে মানে হ্যারাসমেন্ট, মিড ডে মিল নিয়ে ঝামেলায় ফেলার চেষ্টা করছিল ওই স্কুলের দুজন শিক্ষক শফিকুল ইসলাম এবং ভাস্কর মণ্ডল। এরা আজকে আবার ওই মিড ডে মিলের ব্যাপারে রান্না ভালো ব্যাপারটা যে ওখানে ছাত্র খুব কম, তার জন্য ছাত্র পাঁচ থেকে সাতটা ছাত্র আছে।
আজকে আজকে কি নিয়ে ঝামেলা হলো আপনার সঙ্গে? মানে মিড ডে মিল ব্যাপারটা কি রয়েছে? হুম,
ওখানে রান্না করতে গেলে পাঁচ থেকে সাতটায় যদি পাঠাই তাহলে অনেক টাকা খরচের ব্যাপার আছে, ওখানে নিজেরই আছে। তার জন্য আমি এসআইকে বলেছিলাম কি এই স্কুল থেকে আমাকে অন্য স্কুলে দেন, এখানে তো কোনো হেডমাস্টারের দরকারই নেই, আমাকে জ্বালাচ্ছে, ওখানে মারছে, ওরা চাইছে কি আমরা মন মতন আসি যাই, তারপরে সই করব, না এসে মানে না এসেই সই করতে চাইছিল।
তারা কি কোনো মিড ডে মিলে দুর্নীতি করার চেষ্টা করছিল?
হ্যাঁ, এর আগেও অনেক দুর্নীতি করেছে মিড ডে মিলের, সেই খাতা আমার হাতে চলে আসাতে আমাকে বাধা দিচ্ছে।
মালদহ থেকে দেবসিনা রিপোর্ট, ANANDABARTA.